খারাপের ভিড়ে ভালোটা খুঁজে নেওয়া যেমন কষ্টদায়ক, তেমন কপির ভিড়ে অরিজিনালটা খুঁজে নেওয়া আপনাদের অনেক জন্য এখন কষ্টদায়ক। আসসালামু আলাইকুম, আমি Himel Raju, সবাই কেমন আছেন? আমাদের হাতে যে ফোনগুলো রয়েছে আইফোন কোম্পানির, তো আজকে সহজে দেখিয়ে দিব আপনাদেরকে কোন ফোনটা অরিজিনাল, কোন ফোনটা কপি। আমাদের হাতে দুইটা ফোন রয়েছে, আমরা সহজে আপনাদেরকে দেখিয়ে দিব। Let's go.
Original iPhone চেনার সহজ উপায়, আপনি সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর জেনারেলে যাবেন, জেনারেলের পর অ্যাবাউটে যাবেন, তারপরে পেয়ে যাবেন আপনি সিরিয়াল নাম্বার এবং মডেল নাম্বার। মডেল নাম্বার প্রথমে ফার্স্ট অক্ষর এম থাকবে। এম দেখার পর আপনার মনে আর কোনো সন্দেহ থাকবে না এই ফোনটা নিউ ব্র্যান্ডের ছিল। আর নিচে সিরিয়াল নাম্বার থাকবে, আইএমইআই নাম্বার থাকবে। ওই নাম্বারগুলো আপনি কপি করে নিয়ে ওয়েবসাইটে চেক করলে আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত ফোনগুলা, কোনটা আইফোন অথরিটি আর কোনটা আইফোন অথরিটি ছাড়া। তো আমার হাতে যে ফোনটা দেখতেছেন এটাও আইফোনের সিস্টেমে করছে, এটা বোঝা যাবে না যে আইফোন মাস্টার কপি। আমার হাতে এই ফোনটা দেখতেছেন, এটা হচ্ছে মাস্টার কপি ফোন। তো খোলার পর দেখছি সেম আইফোন লোগো আসছে, কিন্তু দেখেন ডিজাইনে এবং সফটওয়্যারে তারা কপি ফোনগুলো এরকম হয়। দেখেন এটা অ্যাকশন বাটন, দেখেন অ্যাকশন বাটন ক্যামেরা চালু করলে লক অবস্থায় কোনো অ্যাকশন বাটনে কাজ করে না। আর অরিজিনাল ফোনগুলোতে অ্যাকশন বাটনে লক অবস্থায় কাজ করবে। আর কপি ফোনগুলোতে দেখবেন নিচে যে দুটো স্ক্রু আছে এগুলো প্লাস্টিকের থাকবে, অরিজিনালগুলোতে ওইগুলো স্টিলের থাকবে। এটাই বেশিরভাগ ফারাক হয় আর কি। আর আপনি নতুন মোবাইল কেনার আগে আপনি সবসময় দেখে নেবেন এই ফোনটা কপি ছিল, কপি ফোনগুলো আপনার হাতে নিলে বুঝতে পারবেন। এবার আসুন আমার হাতে যে ফোনটা দেখতেছেন এটা হচ্ছে iPhone 16 Pro Max original phone. এই ফোনটা আপনি পিছনের ব্যাক সাইডের স্ক্রুগুলো দেখবেন স্টিলের ছিল, যে স্ক্রুগুলো ওই মোবাইলে প্লাস্টিকের ছিল, এই মোবাইলে স্টিল ছিল। এবং লক অবস্থায় দেখেন ক্যামেরা বাটনে কাজ করে। আর আইফোন কেনার সময় আপনি লক্ষ্য করবেন সবসময় ক্যামেরা ক্লিয়ার কিনা। যে ফোনটা খোলা হয় এই ফোনে ক্যামেরা আর আগের মতো ক্লিয়ার থাকে না। দ্বিতীয়তে আপনি ফেস লক চেক করবেন, আইফোনের ফেস লক অনেক জরুরি। তৃতীয়তে চেক করবেন ব্যাটারি, ব্যাটারি 80%-এর নিচে হলে মোবাইল কিনবেন না, কেননা তারপরে সার্ভিস চলে আসবে। আইফোনের ভেরি ইম্পর্টেন্ট হয়েছে জিবি, কেননা আপনি জিবি কম নিলে আপনি ফোন অনেক কষ্ট করে চালাতে হবে। তো আপনি নেওয়ার আগে কয়েকটা জিনিস দেখে শুনে নিলে আপনি মোবাইলটা অনেক ভালো সার্ভিস পাবেন। ডিসপ্লে চেক করার ক্ষেত্রে আপনি টুটন দেখে আপনার ফোনটা নেবেন। এই মোবাইল সম্পর্কে আপনার যদি আরও কোনো তথ্য লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।